আমাদের এখানে সকাল সকাল এই গুড়ের উনানে জাল দেওয়া হচ্ছে। দেখো গুড় কিভাবে রেডি হয়। এই দেখো, তোমরা তো শুধু বলো গুড় ভালো লাগে না, হ্যান ত্যান, কিন্তু এই গুড়ের রস পাড়া, গাছ কাটা, তারপরে এই কত ভোরে দেখো গুড়টা জাল দিচ্ছে। গুড় আমার বাবার বাড়িতেও এরকম সব আগে দিত, কি দারুণ লাগতো। এই দেখো কিভাবে এই বৌদি বসে বসে জাল দিচ্ছে, খড়ের জাল। খুব সুন্দর হয়েছে। বৌদি গোপালকে গুড় দিয়েছিল, গুড় গোপাল সেবা করেছে, খুব ভালো হয়েছে। দেখো কত কষ্ট করতে হয়, ধুলোবালি লাগবে বলে আবার এটা ব্যারিকেড দেওয়া আছে। এই দেখো কি দারুণভাবে গুড় তৈরি হচ্ছে, দেখেছো? তো চলো বন্ধুরা, পরের ভিডিওতে আবার এই গুড়টা যখন পাটালি হবে, নলেন গুড় করবে, তখন দেখা যাবে এটা রস জাল দেওয়া হচ্ছে। সবাই ভালো লাগলে শেয়ার কমেন্ট করবে।